ছাতা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ৮ই জুলাই, সকাল ৯টা। ফার্মেসিতে যেতে হবে, একটা নজল ড্রপ কিনতে হবে। কদিন ধরে নাক দিয়ে অনবরত পানি পড়ছে। পুরনো প্রেসক্রিপশন ঘেঁটে ঘেঁটে নজল আফরিনের নাম পেলাম। নামটা বেশ ভালোই শুনতে, অনেকটা মেয়ে মেয়েলি ভাব। দেখি নজল ড্রপ দিয়ে কোনো কাজ হয় কিনা। তাই যাত্রা। পাড়ার গলির মোড়েই ফার্মেসি। এ পাড়াটা বেশ গোছানো। এ পাড়ায় একটা রাস্তা বাইরে যাবার অথবা ভেতরে আসবার মুখ দুটি, একটির মুখ আবার তালা দিয়ে আটকানো। আমি এই গেট দিয়ে বের হব। পকেট গেট আছে একটি, সেই গেট দিয়ে শুধু চলাচল করা যায়, যানবাহন প্রবেশ করতে পারে না, বেরোতেও পারে না। বৃষ্টি তেমন নেই, তবু ছাতাটা নিলাম। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। মোড় ঘুরে বাঁক নিতেই কোত্থেকে ইয়া লম্বা মতন এক যুবক হুড়মুড় করে এসে বলল, আপনি কি ওইদিকে যাবেন? ওদিকে বলতে বড় রাস্তার মোড়। আমি সেদিকেই যাচ্ছিলাম। বললাম, জি, আমি সেদিকেই যাব। যুবকটি বলল, যদি কিছু মনে না করেন আমি কি আপনার ছাতায় আসতে পারি? আমি বললাম, কেন নয়, অবশ্যই। ছেলেটি আমার সঙ্গে, আমি তার সঙ্গে। বললাম, আপনি হচ্ছেন তাল গাছ আর আমি হচ্ছি পুঁই গাছ। সে অবাক হয়ে তাকিয়ে রইল। মানে? আমি বললাম, দেখেন আপনি কত লম্বা আর আমি কত বেটে। ছেলেটি বলল, অসুবিধা নাই, আমি ছাতাটা ধরব। আমি বললাম, ধরতে পারবেন? বলল, কেন নয়। রসিকতা করে বললাম, are you confident? এবার যুবকটির অবাক হওয়ার পালা। বলল, মানে? আমি বললাম, মানে হলো এই যে আপনি ঠিক মতো ছাতা ধরতে পারবেন? বলল, কেন পারবো না, আমার বয়স হয়েছে, তাই সন্দিহান। কথা বলতে বলতে অনেকটা পথ হেঁটে এসেছি। এই তো সামনে ফার্মেসি। ফার্মেসির ছেলেটাকে বললাম, মিস আফরিন কি আছে? বিস্মিতভাবে কম্পাউন্ডার আমার দিকে তাকিয়ে। বললাম, আফরিন নোজ নজল। সবাই হো হো করে হেসে উঠল। যুবকটিকে বললাম, আমি দুঃখিত, আর সামনে যাব না, আপনাকে একাই যেতে হবে।
শুকান শুকান।
যুবকটি তখন বৃষ্টির মধ্যে দৌড় দিল।
তারপর অর্ধেক ইয়েলো ভাজা আর
ঝাপসা বৃষ্টির মধ্যে তাকে দেখতে চেয়েও আর দেখতে পেলাম না।
এগুলা প্রথম দিকেই ঘুরতে হবে।
একটি কথা তাকে বলা হলো না, তা হলো আমি যখন ফার্মেসির সামনে তখন প্রায় ভিজে গিয়েছি। আমার ছাতার হাল ধরেছে সেই যুবকটি। সে আমাকে অনেকাংশে ভিজিয়ে দিয়েছে, অথচ যুবকটির কথা তা ছিল না।
নিচের দিকে বসো, নিচের দিকে বসো। আর ইয়ে এখানে এখন দিও না, এখন দিলে ইয়ে তো
সে বলেছে, অসুবিধা নেই, ছাতাটা ধরতে পারবো, আমরা দুজনে
তুমি নিচের দিকে অরেঞ্জের দিকে আসো, অরেঞ্জের দিকে এসে অরেঞ্জ নিয়ে নিয়ে বসো।
না ভিজেই যার যার গন্তব্যে চলে যেতে পারব।
নিচের দিকে যাবা তো, উপরে যাবা না।
এবং আমাকে আশ্বাস দিয়েছিল আমাকে শুকনো এবং নিরাপদ অবস্থায় ফার্মেসিতে পৌঁছে দেবে।
লাগাইতে হলে নিচের দিকে ছোট ছোট
কিন্তু তা হলো না, আমি সম্পূর্ণই ভিজে গেছি।
যাবে।
একটা কথা যা তাকে বলতে চেয়েও বলতে পারিনি, কথাটি হলো কনফিডেন্ট। আমি যদ্দূর জানি কনফিডেন্ট ইংরেজি শব্দ, এর বাংলায় ঠিক শব্দার্থ বা মানে আমি প্রায় খুঁজতে চেয়েও পারিনি। আসল বাংলাটা কি হবে আমি অনেক আমার বন্ধুবান্ধব পরিচিত জনকে জিজ্ঞেস করেছি। কনফিডেন্ট মানে আমার মনে হয় ইংরেজরা যেটা বুঝে, কনফিডেন্ট মানে আশাবাদী, দৃঢ় আশাবাদী। হায় হতভাগা আমার দেশ, আমাদেরকে অনেকেই আশা দিয়েও আশা হতে হয়, এই যেমন আমি।